পড়বে মাত্র 999 টাকা।
আচ্ছা আচ্ছা।
999 টাকা একটা ক্যামেরা, যেই ক্যামেরাতে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। বাসায় রাখলে আপনি দেখতে পারবেন, মোবাইলে অ্যাপসের মাধ্যমে কথা শুনতেও পারবেন।
হুম
এই রকম আমাদের কাছে আরো অনেক ক্যামেরা আছে।
হুম
ডবল লেন্স, হ্যাঁ এই যে ডবল লেন্স, দুইটা, একটা নিচে ঘুরবে আর একটা ফিক্স থাকবে।
হুম
যারা জানে না তো এখানে সবাই জানে এগুলো কাজ কি আসলে। একটা আছে, একটা আছে। অনেকে আছে যে বাসায় ওয়াইফাই নাই, ওয়াইফাই ছাড়া সিমের মাধ্যমে এটা চলবে, ঠিক আছে?
হুম
আনবক্সিং করে দেখে পার্সোনালি এত ফেভারিট কেন জানেন?
হুম।
অনেকের বাসায় লাইট নাই, আপনি এক কাজে দুই কাজ করতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ
এটা জাস্ট আপনি হোল্ডারে লাগাবেন, আপনার লাইটের কাজও করবে।
হ্যাঁ
লাইটের কাজ কিন্তু একদিক দিয়ে করবে না, তিন সাইড দিয়ে করবে।
হ্যাঁ।
এই একটা সাইড, এই একটা সাইড, এই একটা সাইড।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর সাথে ক্যামেরা।
এখানে দুইটা লাইট, এখানে পিছনে একটা লাইট, সাথে ক্যামেরাও আছে।
হ্যাঁ। আচ্ছা।
পারবে। এটা ডোম সিস্টেম, আপনার কোনো নাট বল্টু কিচ্ছু লাগাতে হবে না।
হুম।
এটা লাগাতে হলে জাস্ট আপনি উপরে এটা ভিতরে সব ব্যবস্থা দেওয়া আছে, জাস্ট আপনি লাগাবেন আর হয়ে যাবে, একদম ইজি।
আচ্ছা আচ্ছা। হুম। দেয়ালে লাগাবে আর কি।
আর অ্যাপসের মাধ্যমে কিভাবে সেট আপ করবেন, চালাবেন, সব ওয়াইফাই ক্যামেরা, সব ওয়াইফাই ক্যামেরা।
আচ্ছা। এগুলো তো সবই ওয়াইফাই ক্যামেরা। হ্যাঁ।
এই একটা আছে আউটডোর, যারা পানিতে ভিজাবেন অথবা আউটডোরে রাখবেন, তিনটা লেন্স, একটা দুইটা তিনটা, এটা ঘুরবে মোবাইলের মাধ্যমে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তিন সাইডের ভিউ আপনি একই সঙ্গে দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে প্রোডাক্টের বিস্তারিত কিছু বলে না যে কোন প্রোডাক্টটা আসলে আপনার জন্য, কোন প্রোডাক্টটা আসলে তার জন্য।
হুম হুম। আচ্ছা।
এক একটা প্রোডাক্ট কিন্তু আসলে এক এক ধরনের প্রাইস রেঞ্জ, এক এক ধরনের কোয়ালিটি, এক এক ধরনের কাজ।
হ্যাঁ হ্যাঁ
সো বেসিক্যালি যারা সিসি ক্যামেরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অথবা ওয়াইফাই ক্যামেরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অথবা আইপি ক্যামেরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অথবা কেউ কেউ সমস্যায় পড়ছেন তার জন্য হিডেন ক্যামেরার কিছু চিন্তা ভাবনা করতেছেন, ইনশাল্লাহ আমাদের কাছে সব ঢাকা ন্যাশনাল স্টেডিয়াম, যেটা বাইতুল মোকাররম পল্টনের ঠিক পাশে যে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামে 4 নম্বর গেটের একদম সাথেই সুইমিং পুল মার্কেট, 10 নম্বর দোকান।
হ্যাঁ। হুম।
এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জাস্ট কল করবেন, ঠিক আছে?
ওকে। হুম। ওকে।
সো কথা না বলে আমরা শুরু করে ফেলি। এটা হচ্ছে গিয়ে আপনার সেই V380 ব্র্যান্ডের একটি ক্যামেরা, যেই ক্যামেরাটা দাম পড়বে মাত্র 999 টাকা।
আচ্ছা আচ্ছা।
999 টাকা একটা ক্যামেরা, যেই ক্যামেরাতে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। বাসায় রাখলে আপনি দেখতে পারবেন, মোবাইলে অ্যাপসের মাধ্যমে কথা শুনতেও পারবেন।
হুম
এই রকম আমাদের কাছে আরো অনেক ক্যামেরা আছে।
হুম।
V380 একটা ক্যামেরা আছে, ভাইরাল ক্যামেরা। এটা হচ্ছে কি সিঙ্গেল লেন্স বাল্ব ক্যামেরা আছে, এর মধ্যে ডবল লেন্স বাল্ব ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা।
সিঙ্গেল লেন্স বাল্ব ক্যামেরাটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে কিন্তু ভাই আপনার 1 বছরের ওয়ারেন্টি সহ প্রোডাক্ট।
হুম হুম।
এগুলোর মধ্যে অনেক কপি আছে, এই আছে, সে আছে, এত কিছু আমরা বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমাদের প্রোডাক্ট ভালো, আপনারা চাইলে নিতে পারেন। প্রাইস খুবই কম আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস পাবে মাত্র 1350 টাকা।
শুধু 1350 টাকা। হ্যাঁ।
এটার প্রাইস ডবলটা, ডবল লেন্স, হ্যাঁ এই যে ডবল লেন্স, দুইটা, একটা নিচে ঘুরবে আর একটা ফিক্স থাকবে।
হুম
যারা জানে না তো এখানে সবাই জানে এগুলো কাজ কি আসলে।
হুম।
এটার প্রাইস হচ্ছে কি মাত্র 1950 টাকা, ঠিক আছে?
1950 টাকা। হ্যাঁ।
সো এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের মডেল আছে V380 ব্র্যান্ডের।
হুম
এই একটা মডেল আছে, এই একটা আছে, এই একটা আছে। অনেকে আছে যে বাসায় ওয়াইফাই নাই, ওয়াইফাই ছাড়া সিমের মাধ্যমে এটা চলবে, ঠিক আছে? এই ধরনের ক্যামেরা আছে।
হুম হুম।
তো এরপরে আমাদের ডবল লেন্সের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, 1 বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে এই প্রোডাক্টটা আনবক্সিং করে দেখাই। পার্সোনালি এত ফেভারিট কেন জানেন?
হুম।
অনেকের বাসায় লাইট নাই, আপনি এক কাজে দুই কাজ করতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ
এটা জাস্ট আপনি হোল্ডারে লাগাবেন, আপনার লাইটের কাজও করবে।
হ্যাঁ
লাইটের কাজ কিন্তু একদিক দিয়ে করবে না, তিন সাইড দিয়ে করবে।
হ্যাঁ।
এই একটা সাইড, এই একটা সাইড, এই একটা সাইড।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর সাথে ক্যামেরা।
এখানে দুইটা লাইট, এখানে পিছনে একটা লাইট, সাথে ক্যামেরাও আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সো আপনি এক কথায় দুইটা লেন্স পাচ্ছেন।
হ্যাঁ
সো আপনি এক কথায় নির্দ্বিধায় আপনি খুবই ইজিলি লাইটের ব্যবহার করতে পারবেন, প্লাস আপনি ক্যামেরার ইউজও করতে পারবেন।
হ্যাঁ। ক্যামেরা ব্যবহার করতে পারবে। হ্যাঁ
সো এইটার কিন্তু প্রাইস একটু বেশি, কেন? এটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ।
এটার মধ্যে অনেক ডিফারেন্স। এটার প্রাইস হচ্ছে গিয়ে 2450 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম
সো আপনারা নিতে পারেন।
হুম হুম হুম
আমার মতে আপনি এইটা না নিয়ে এইটা নেন, অনেকদিন লং লাস্টিং আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম। ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
সো এইটার পরে আমাদের বাল্বের মধ্যে আরও একটা ডিজাইন আছে,
হ্যাঁ। এটা তো রেগুলার।
এটা রেগুলার ডিজাইন, এটা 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 রেগুলার ডিজাইন। আর একটা আছে, এরপরে আপনার ব্র্যান্ডের মধ্যে গেলে আপনার আইএমও ব্র্যান্ড আছে। আইএমও ব্র্যান্ডের এটা কিন্তু খুবই হিট একটা মডেল, সবাই এগুলা সেল করে অথবা সবাই ইউজও করে।
এই যে আইএমও। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
যারা হোলসেল বিজনেস করতেছেন অথবা করবেন, নিতে পারেন আমাদের কাছ থেকে, খুচরা আমাদের কাছে অ্যাভেলেবেল। সো যারা এগুলো নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
হুম
তারপরে আমাদের কাছে এই একটা মডেল আছে, এটাও কিন্তু সুপার, এটা ডোম সিস্টেম, আপনার কোনো নাট বল্টু কিচ্ছু লাগাতে হবে না।
হুম।
এটা লাগাতে হলে জাস্ট আপনি উপরে এটা ভিতরে সব ব্যবস্থা দেওয়া আছে, জাস্ট আপনি লাগাবেন আর হয়ে যাবে, একদম ইজি।
আচ্ছা আচ্ছা। হুম। দেয়ালে লাগাবে আর কি।
আর অ্যাপসের মাধ্যমে কিভাবে সেট আপ করবেন, চালাবেন, সব ওয়াইফাই ক্যামেরা, সব ওয়াইফাই ক্যামেরা।
আচ্ছা। এগুলো তো সবই ওয়াইফাই ক্যামেরা। হ্যাঁ।
এই একটা আউটডোর, যারা পানিতে ভিজাবেন অথবা আউটডোরে রাখবেন, তিনটা লেন্স, একটা দুইটা তিনটা, এটা ঘুরবে মোবাইলের মাধ্যমে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তিন সাইডের ভিউ আপনি একই সঙ্গে দেখতে পারবেন, একই সঙ্গে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর এটার মধ্যে আরো একটা ক্যামেরা আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার সোলার ক্যামেরা। এই যে দেখেন সোলারের মধ্যে দুইটা মডেল আছে, আর একটা হচ্ছে গিয়ে এইটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারেন্ট লাগবে না, বিদ্যুৎ লাগবে না, কিচ্ছু লাগবে না, যে সিম দিয়ে আপনি অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন, দিন রাত 24 ঘন্টা, কোনো কিচ্ছু লাগবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনার সোলার ক্যামেরা, সোলার লাগাই দিবেন, হয়ে গেছে।
হুম হুম।
এই যেখানে সব দেওয়া আছে সোলার, এই যে ক্যামেরা দুইটা লেন্স আছে, এখানে আছে একটা, তিনটা লেন্সও আছে, ঠিক আছে?
হয়ে গেছে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এগুলা আপনারা যারা কি ধরনের কে কেমন ক্যামেরা চাচ্ছেন অথবা কে কোথায় কি ক্যামেরা লাগাবেন অথবা কে কেমন এক্সপেকটেশন কি অথবা আপনার রিকোয়ারমেন্ট কি, ওগুলো আপনি আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, বললে আমরা ওই হিসেবে আপনাকে বেস্ট ক্যামেরা দেওয়ার চেষ্টা করবো।
হুম।
এছাড়াও আপনাদের পছন্দ থাকলে ওরা স্ক্রিনশট দিবেন আমাদেরকে অথবা মডেল নাম্বার দিবেন, দিলে আমরা প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা। ওকে ওকে। আচ্ছা।
সো এরপরে আমাদের এসবিজের একটা, আমরা কিন্তু এসবিজের authorised dealer and distributor.
হ্যাঁ
So এসবিজের আপনার আউটডোর ক্যামেরা একটা সিরিজ আছে, এর মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে ওয়াইফাই দিয়ে চলবে আউটডোরে, আর একটা হচ্ছে সিমের মাধ্যমে চলবে আউটডোরে।
হ্যাঁ হ্যাঁ। হুম
হ্যাঁ, সো এগুলা কিন্তু পানিতে 24 ঘন্টা ভিজলেও সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
অ্যান্ড এগুলার প্রাইস খুবই হট প্রাইস আছে। যারা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আমার মধ্যে আপনি এসবিজ নেন, একটা ক্যামেরা নেন, যারা ইউজ করে নাই লাইফ টাইম আপনি একটা ক্যামেরা ইউজ করতে পারবেন, এতটুকু শিওর হতে পারেন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
অ্যান্ড এইচবিজের আরও একটা ইনডোর মডেল আছে, যেটা হচ্ছে ইনডোর মডেল, এর মধ্যে 3 মেগা হয়, 5 মেগা হয়, আমাদের স্টক ঢুকতেছে, 3 মেগা আছে, 5 মেগা আছে, আর হিউজ স্টক ঢুকতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ।
সো এগুলার প্রাইসও খুবই লিমিটেড।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
অ্যান্ড যারা অল্পের মধ্যে ভালো জিনিস আছেন তাদের এগুলো one of the best. And এছাড়া আমাদের কাছে কিন্তু আইপি ক্যামেরা সিরিজ আছে, সিসি ক্যামেরা সিরিজ আছে। এগুলো হচ্ছে কি দিনে রাতে ফুল কালার, যেগুলো আমরা 3 ক্যামেরা সেট আপ বলি, 4 ক্যামেরা সেট আপ বলি। যারা অফিস আদালতে অথবা বাসা বাড়ির কারখানা লাগাই যাচ্ছেন একদম অনেকগুলো কোয়ান্টিটিতে, হ্যাঁ, কমের মধ্যে এগুলা ওয়ান অফ the best.
হ্যাঁ হ্যাঁ।
এগুলো প্রাইস খুবই কম।
আচ্ছা আচ্ছা।
অনেকে অনেকে ওই যে ইয়াতে দেখে না যে অনেক কম টাকায় দিচ্ছে, আমাদের কাছে সব ধরনের প্যাকেজই আছে, এক কথায় শেষ, এত কিছু বলার দরকার নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
অ্যান্ড সেট আপ ক্যামেরা, আপনার ক্যামেরা লাগে, ডিভিআর মেশিন লাগে, এগুলো হচ্ছে ডিভিআর মেশিন, এগুলো হচ্ছে গিয়ে ক্যামেরা, অ্যান্ড এর সাথে অ্যাডাপ্টার লাগে, বেলুন লাগে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এগুলো হচ্ছে গিয়ে বেলুন, ভিডিও বেলুনের মধ্যে আমাদের কোয়ালিটি আছে 2-3টা, এই একটা মডেল আছে, এই একটা ভালো, মানে আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার।
কোয়ালিটি আর কি। হুম
আর অ্যাডাপ্টারের মধ্যে আমাদের শুধু one of the best adapter হচ্ছে গিয়ে নেক্সাকির অ্যাডাপ্টার। আমরা কিন্তু লোকাল অ্যাডাপ্টার ইউজ করি না, এটা হচ্ছে গিয়ে আপনার নেক্সাকির ব্র্যান্ডের অ্যাডাপ্টার, যেটা হচ্ছে গিয়ে বক্স অ্যাডাপ্টার।
হুম। হ্যাঁ।
অনেকে বক্স অ্যাডাপ্টারের কোয়ালিটিটা জানে না, বুঝে না, দেখায় দিচ্ছি তাদের জন্য। এই দেখেন, এগুলো হচ্ছে গিয়ে সব মানে একদম প্রিমিয়াম সার্ভিস, প্রিমিয়াম, আপনার ক্যামেরা কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলো সব অ্যাডাপ্টার। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এছাড়া আমাদের কাছে হার্ড ডিস্ক অ্যাভেলেবেল, আমাদের কাছে আপনার সব ধরনের বেস্ট বেস্ট হার্ড ডিস্ক পাওয়া যায়।
হার্ড ডিস্ক আছে, মেমোরি আছে।
হার্ড ডিস্কের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা।
অনলাইনে অনেকে দেখে যে এত কমে দিচ্ছে অথবা এই সেই হাবিজাবি, আপনারা অবশ্যই হার্ড ডিস্কে দেখে নেবেন, তাহলে আপনার ভালো ফিডব্যাক পাবেন।
তারপর মেমোরি আছে।
আর এছাড়া আমাদের কাছে আইএমও ব্র্যান্ডের মেমোরি আছে, আইএমও ব্র্যান্ডের মেমোরি আছে।
হুম
যারা ওয়াইফাই ক্যামেরা নেবেন, হ্যাঁ, তাদের জন্য memory card mandatory.
হুম হুম।
And memory card কিন্তু আপনার ওই যে লোকাল মেমোরি হলে হবে না, আপনার এগুলো ক্যামেরার মেমোরি কিন্তু একটু ভালো থাকে, প্লাস এটা কিন্তু আপনার ওই এইচবিজের মেমোরি আছে, এটা কিন্তু +10 মেমোরি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু ভাইয়া ক্যামেরার জন্য বেস্ট। অনেকে ক্যামেরা লাগানোর পর বলে কি জানেন ভাই, ক্যামেরা হ্যাং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
কেন হয়? এই জন্য হয়।
মেমোরির জন্য।
জি, সো মেমোরি কার্ড অবশ্যই অবশ্যই আপনার ভালো জিনিস লাগাইতে হবে।
হুম।
এখানে তো কথা বললামই, ক্যামেরা নিলে অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের মেমোরি কার্ড নেবেন, যেটা লাইফ টাইম গ্যারান্টি আমাদের সব ধরনের অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপে আমরা সব প্রাইস দিয়ে দেবো।
হ্যাঁ।
সো এবার আসি সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা আপনার full colour, day night full colour, 4 camera set up, 500 GB hard ডিস্কের সহ, দাম পড়বে মাত্র 11,999 টাকা।
আচ্ছা।
অ্যান্ড সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ।
মাত্র 11,999 টাকা আপনি পাচ্ছেন হচ্ছে গিয়ে একদম ফুল কালার, হিকভিশনের ফুল কালার, 4টা ক্যামেরা পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, অ্যাডাপ্টার আছে, বেলুন আছে।
এরকম 4টা ক্যামেরা। হ্যাঁ
এই জন্য আমি আপনাকে আগে সব দেখাইছি, যারা জানে তারা জানে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা ডিভিআর মেশিন আছে, যে ডিভিআর মেশিন থাকবে।
এই যে ডিভিআর মেশিন। হ্যাঁ।
সো এগুলোর দাম হচ্ছে কি মাত্র 11,999 টাকা।
আচ্ছা, 4 ক্যামেরার কমও কি হয়, এরকম হয়?
হ্যাঁ, আপনি মন চাইলে এক ক্যামেরা দিয়ে এটা আপনার যোগ করে বলে দেবো, সমস্যা নাই।
এক ক্যামেরা দিয়ে, এক ক্যামেরা দিয়ে কয়টা কত পড়বে?
কিন্তু আমি 4 ক্যামেরা সেট আপ জাস্ট ধারণা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এবার যদি মন, যেমন একটা পার পিস ক্যামেরার দাম হচ্ছে মাত্র 999 টাকা, এটা অনলি।
আচ্ছা আচ্ছা।
সো এইটা আপনি লেস করে নেবেন, এটা আমরা খাতা কলমে লিখে আমাদের সব বুঝাই দেবো, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সো আর এরপরে হচ্ছে কি আরো একটা 6 ক্যামেরা, হ্যাঁ 6 ক্যামেরা সেট আপ আছে, 8 ক্যামেরা সেট আপ দাম পড়বে হচ্ছে গিয়ে ৮,৯৯৯ টাকা।
ধরেন 6 ক্যামেরা। হ্যাঁ। আচ্ছা।
সো এরপরে আরও একটা আছে, যেমন হাইলুক, হিকভিশনের একটা হাইলুক ব্র্যান্ডের ক্যামেরা আছে।
হ্যাঁ
এটা দিয়ে কিন্তু যারা কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন, একদম কম রেঞ্জের মধ্যে 4 ক্যামেরা সেট আপ পড়বে মাত্র ৮,৯৯৯ টাকা।
হ্যাঁ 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 ৮,৯৯৯, ৪ ক্যামেরার সেট আপ।
মাত্র ৮,৯৯৯ 4 ক্যামেরা সেট আপ।
হ্যাঁ
3 ক্যামেরা সেট আপ পড়বো ৭,৯৯৯ টাকা, 2 ক্যামেরা সেট আপ ১,০০০ টাকা কমবে।
হুম হ্যাঁ
সো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সীমিত প্রাইসে। আর এছাড়াও যারা আরও ভালো ভালো ক্যামেরা লাগাতে চায়, 40 মিটার ক্যামেরা, সেগুলো প্রাইস রেঞ্জ একটু বেশি, যারা আরও কারখানায় বিশাল বড় স্পেস, তাদের জন্য এগুলা।
আচ্ছা। হ্যাঁ হুম
এখানে মেটাল বডির ক্যামেরা আছে হিকভিশনের, এগুলো খুব হাই রেঞ্জের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া 5 মেগাপিক্সেল ক্যামেরা আছে, আইপি ক্যামেরা আছে আমাদের কাছে, হিকভিশনের আইপি ক্যামেরা আছে। এখানে হচ্ছে হিকভিশন আইপি ক্যামেরা আছে। অ্যান্ড এখানে দেখেন টু ওয়ে টক সিসি ক্যামেরা।
হ্যাঁ
যারা সিসি ক্যামেরার মধ্যে চাচ্ছেন যে অনেকে চায় যে ভাই আমি সিসি ক্যামেরার মধ্যে ক্যামেরা একটু ঘুরাইতে চাই, কথা বলতে চাই, শুনতে চাই, যারা দামি ক্যামেরার বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, ইস্যু নাই, তাদের জন্য এটা ওয়ান অফ the best হবে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
সো এই দেখেন, এটা কিন্তু ভাইয়া আপনার কথা বলতে পারবেন, শুনতেও পারবেন, ঘুরাইতে পারবেন মোবাইলের মাধ্যমে।
কথা শুনতেও পারবে, আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন, সব কিছু করতে পারবেন একদম ইজিলি।
হুম হুম ওকে। আচ্ছা।
সো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের। এছাড়া আমাদের আইপি ক্যামেরা অ্যাভেলেবেল আছে, আমাদের যে কোনো ধরনের আইপি ক্যামেরা আছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে হিউজ ডিভিআর আছে। আপনারা যারা হোলসেল নেন, খুচরা যারা সেল করেন, অথবা যারা খুচরা যারা এন্ড ইউজার যারা ইউজ করবেন, অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ
এন্ড যারা প্রবাসী ভাইয়ারা আছেন, প্রবাসী ভাইয়াদের জন্য একটা কথা বলতেছি, আমরা ভাই আপনার জন্য হোম ডেলিভারি একদম ফ্রি করে দেবো। আমাদের লোক আমাদের বাসায় গিয়ে সেট আপ করে সব কিছু আপনার মোবাইলে দেখায়া বুঝায়া তারপরে টাকা দেবেন আপনি।
হ্যাঁ ওকে।
আর এছাড়া আমাদের কাছে হিউজ রাউটারের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন টিপি লিঙ্কের সকল মডেল আছে আমাদের, টেন্ডা আছে, রুইজি আছে, নেটিস আছে, মার্কোসিস আছে।
হুম
অ্যান্ড এখানে কিন্তু সব ধরনের রাউটার সেট আপ আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ রাউটারের সেট আপ নিতে পারেন আমাদের কাছ থেকে। অ্যান্ড সিসি ক্যামেরা বলেন, রাউটার বলেন, আমাদের কাছে মনিটর আছে সব ধরনের, 17 ইঞ্চি মনিটর এখানে অ্যাভেলেবেল, 17 ইঞ্চি মনিটর আছে, 19 ইঞ্চি আছে, সব ধরনের মনিটর টিভি তো আপনারা জানেন যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হ্যাঁ
সো যারা আসলে এই রিলেটেড নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এস আর ইলেকট্রনিক্স ইনশাল্লাহ আপনাদের সেরা চয়েস হবে। আপনি আমাদের কাছ থেকে না নেন কোনো সমস্যা নেই, আপনি 10 জায়গা থেকে প্রাইস নেন, দেখেন, যাচাই করে জেনে আমাদের কাছে আসেন, কোনো সমস্যা নেই, welcome.
হুম
চাহিদা হলো আপনি নেন না নেন, ধারণা নেওয়ার জন্য আপনি ইনশাল্লাহ আসেন।
ওকে।
এতটুকু শিওর থাকেন যে ভাইয়া আপনি সেরা ধারণাটা পাবেন।
হ্যাঁ
আপনাদের কাছ থেকে আপনি আইডিয়া নিয়ে আপনি অন্য জায়গা থেকে নেন, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ
সো যারা এই রিলেটেড নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, CC camera, router and wifi camera, আপনি নিঃসন্দেহে এস আর ইলেকট্রনিক্সে আসতে পারেন।
hmm hmm
অ্যান্ড ঠিকানাটা আমি আবার বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়ে ন্যাশনাল স্টেডিয়াম, যেটা বাইতুল মোকাররমের ঠিক পাশে ন্যাশনাল স্টেডিয়াম, স্টেডিয়ামের 4 নম্বর গেট, স্টেডিয়ামের মেইন গেট 4 নম্বর, এর ঠিক পাশেই সুইমিং পুল মার্কেট 10 নম্বর দোকান বললে হবে।
হ্যাঁ হুম হুম
এছাড়াও গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে SR Electronics BD, and Facebook page দেওয়া আছে, আপনি জাস্ট ইনবক্সে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদেরকে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ওকে ভাইয়া।
সো আজকে এই পর্যন্ত ভাই, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আসসালামু আলাইকুম।